শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, radhe radhe. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন ধরেই শুনছিলাম যে মধ্যমগ্রামে মেলা চলছে, তো এবার আমার খুব ইচ্ছা ছিল যে মধ্যমগ্রাম মেলাতে যাব। সত্যি বলতে কখনো মধ্যমগ্রাম মেলাতে আমার যাওয়া হয়নি এর আগে, এই প্রথমবার যাচ্ছি। আর হঠাৎই কিন্তু কোনো মানে প্ল্যান করা ছাড়াই আমরা বেরিয়ে পড়েছিলাম মধ্যমগ্রাম মেলায়। তো হচ্ছে গিয়ে দেখো, আমরা ফার্স্টে ঠিক করেছিলাম যে যাব হচ্ছে গিয়ে কোনো মন্দিরে কাছে পিঠে, যেহেতু ছুটির দিন। তারপর না রাস্তায় বেরিয়ে হঠাৎ কি জানি হলো, মানে স্টেশন থেকে ট্রেনে উঠে পড়লাম মধ্যমগ্রামের দিকে। তো তোমরা যারা যারা ভাবছো যে সবার আগে বলে দিই মধ্যমগ্রাম কি করে আসবে, তো তোমাদের বলে দিই শিয়ালদা থেকে তোমরা কিন্তু বনগাঁ লোকাল বা বারাসাত লোকাল বা হাবড়া লোকাল এগুলো ধরেই কিন্তু তোমরা মধ্যমগ্রামে পৌঁছে যাবে। তো মধ্যমগ্রাম মানে স্টেশন থেকেই কিন্তু মেলাটা দেখা যাচ্ছে, তোমরা ট্রেনে বসেই দেখতে পাবে মেলাটা, কারণ পুরো স্টেশন লাগোয়া মেলা আর অনেকটা বড় কিন্তু এরিয়া নিয়ে মেলাটা হচ্ছে। আর প্রচুর দোকান, অনেকগুলো দোকান রয়েছে, অনেক ভ্যারাইটি রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তোমরা মানে পারলে একবার আসো। আমার যতদূর জানি যে হয়তো 5th December অবধি মেলাটা হচ্ছে গিয়ে থাকবে। তো তার আগে বলছি, যেহেতু আজকে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, আজ 30 তারিখ, আমি গেছিলাম কালকে। তো এবার তাই তোমাদেরকে বললাম যে তোমরা কিন্তু অবশ্যই যেও মেলাটায়, আর হচ্ছে পারলে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসো। কারণ সত্যি বলতে কি বলতো, এইসব মেলায় গেলে না হাতে একটু পয়সা নিয়ে যেতে হয়, কারণ অনেক রকম জিনিসপত্র থাকে, তখন না মানে কিনে না নিয়ে আসলে না কেমন একটা জানি হয়, সত্যি বলছি। আর ওখানে মানে কাপ প্লেটের দোকান থেকে শুরু করে গয়নাগাটি থেকে শুরু করে ঠাকুরের জিনিসপত্র, তারপর ঠাকুরের জিনিসপত্র বলতে আমি তো মেন ওগুলো কিনতেই গেছি, আমার তো আর অন্য কিছু কেনার ছিল না, বাসনপত্র এগুলো। তো এবার গিয়ে দেখলাম যে ঠাকুরের বেশি ম্যাক্সিমাম দোকানে দেখলাম বসার আসন পাওয়া যাচ্ছে, ঠাকুরকে যে বসানো হয়, যে ফুল কাটা কাটা যে আসনগুলো হয় সেই আসন পাওয়া যাচ্ছে। অনেক দোকানে দেখলাম হাতে ওরা বসে পুরো তোমার সামনেই মানে সোয়েটার বানিয়ে দেবে গোপালের জন্য। তো এবার তোমরা যদি চাও তাহলে সেখানে গিয়ে কিনতে পারো, খুবই সুন্দর, দামও খুব বেশি না। আর আমরা না মানে নেমেই মেলাতে ঢুকেই সবার আগে আসন কিনে নিয়েছিলাম, 25 টাকা জোড়া, 25 টাকা করে দুটো নিয়েছিল, জোড়া 50 টাকা করে বলছিল। খুবই সুন্দর আসনগুলো। তো আমি একটা নিয়েছি, পুরঞ্জিত একটা কিনলো ওর ঠাকুরের জন্য, আমি একটা কিনলাম আমার ঠাকুরের জন্য, আমরা দুজন এই আসন কিনে নিলাম। আর তারপর দেখো ওখানে কিন্তু রাস পূর্ণিমার দিন থেকেই কিন্তু এই মেলাটা শুরু হয়েছে। আর ওখানে দেখো রাসলীলার যে সমস্ত বিগ্রহগুলো সমস্ত কিছু কিন্তু এখানে করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ লাইন দিয়ে যে শ্রীকৃষ্ণের যে সব লীলা কথাগুলো সেগুলোর কিন্তু মূর্তি বানানো রয়েছে। এখানে যেরকম কংসের কারাগার করা রয়েছে। তারপর দেখো এখানে নন্দদুলালের যে কাহিনীটা সেটা দিয়েছে, তারপর পুতনা বধের কাহিনী দিয়েছে। এরকম পরপর কিন্তু সব রকম আর কি যা যা লীলা আর কি শ্রীকৃষ্ণের রয়েছে সেগুলো কিন্তু এরকম মূর্তি হিসেবে ওখানে রাখা রয়েছে। আর খুবই সুন্দর। আর এটা কিন্তু প্রত্যেক বছরই হয়। তো আমার ফার্স্ট টাইম যাওয়া আর কি madhyamgram মেলাতে। আর ওখানটায় কিন্তু অনেক রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যেমন খেলনা বাটি থেকে শুরু করে ফুল, মানে ঘর সাজানোর যে ফুল, তারপর হচ্ছে গিয়ে আরও অনেক কিছু, টেবিল ম্যাট থেকে শুরু করে অনেক কিছু। তো এবার তোমরা অবশ্যই যাও আর পুরো ব্লগটা দেখো। এখানে আমি কিন্তু সমস্তই কিছু এখানে ব্লগের মাধ্যমে তোমাদের জন্য একটা ছোট্ট করে ভিডিও করে এনেছি। আর এখানে এই গোপাল সোনাটা দেখো, ভারী সুন্দর কিন্তু গোপাল সোনা। আর এখানে অনেক কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর আর কি বানানো মূর্তিগুলো। আর সামনে kirtan হচ্ছে।
Krishna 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 Krishna.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু কিন্তু শাড়ির দোকান, তারপর জামা কাপড়ের দোকান, তারপর এখানটায় দেখো এই যে গোপালের যে আসনগুলো, পাতার আসন, সেগুলো দেখালাম। আর এখানে দেখো চিনেমাটির কিছু বাসনপত্রও রয়েছে। এখানে ধূপকাঠির স্ট্যান্ড থেকে শুরু করে তারপর পয়সা ফেলার যে ঘট, পয়সা জমায়, ফুলদানি, সমস্ত কিছুই কিন্তু এখানে চিনেমাটির রয়েছে। আর তারপর দেখো সব থেকে ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে শীতকালের মেলা মানে কিন্তু পিঠে পুলি, পাটিসাপটা এগুলো কিন্তু সমস্ত কিছুই থাকবে। আর এখানটায় দেখো কত সুন্দর সুন্দর আর কি পিঠে পুলি পাটিসাপটা তৈরি করা রয়েছে। আর এখানটায় কিছু মাটির জিনিসপত্র বসেছে। ব্লগটা আজকে এটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই মেলাতে এসো। radhe radhe বন্ধুরা।